কুচে কুচে
আজকেরই বিকেলে চলে এসেছি একটা অদ্ভুত মাছের বাজারে, যেই মাছের বাজারে মাংস তো রয়েছে, সঙ্গে বিভিন্ন ব্যবসায়ীরা বসছেন তাদের পসরা নিয়ে। মাছ তুলনামূলকভাবে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু এই অদ্ভুত দর্শন মাছ আপনারা হয়তো অনেকেই দেখেছেন। দাদা, এটা কী মাছ একটু নাড়াচাড়া করুন।
কুচে মাছ, কুচে মাছ
কুচে মাছ। কুচে মাছ এটা কি আপনি ধরেন না কিনে এনে বিক্রি করছেন?
আমি কিনে এনে বিক্রি করি।
কিনে এনে। আচ্ছা, কুচে মাছ সাধারণত কিভাবে খেতে হয়, মানে কি কাটতে হয় কি করে?
এটা মারার পরে এই যেরকম ছাড়িয়ে নিতে হয় না,
একটা মাছ ধরবেন, একটু উঁচু করবেন,
এই যে এখান থেকে কেটে ছাড়াতে হয় ধরে,
বাটিতে রাখুন। প্রায় অদ্ভুত দর্শন একদম দেখতে। প্রায় প্রথম দর্শনে কিন্তু যিনি ব্যবসায়ী তিনিই বলছিলেন যে মাছটা দেখতে হ্যাঁ সাপেরই মতো লাগছে।
সাপেরই মতো লাগে।
হ্যাঁ, এই হাঁড়িতে মোটামুটি কতটা কতটা আছে মাছ?
আছে সাত আট কিলো মতো আছে,
সাত আট কিলো মাছ, কুচো মাছ। কুচো মাছ জলের মধ্যে দেখলে অনেকেই কিন্তু ঘাবড়ে যেতে পারেন। তবে কত করে বিক্রি হচ্ছে এটা?
দুশো টাকা কেজি।
দুশো টাকা। আজকে এই প্রথম দিন না এর আগেও নিয়ে এসছেন এই মাছ?
এর আগেও নিয়ে এসছি।
কুচো মাছ যারা খান বা মূলত কিভাবে রান্না করতে হয় জানা আছে?
মাংসের মতো করে, মাংসের মতো করে।
হ্যাঁ হ্যাঁ। আর এই কুচো মাছের শরীরে মানে হাড় বা কাঁটা কেমন কি?
এ সাধারণ ভেতরে একটাই কাটা আছে,
একটাই কাঁটা?
আর এমনি কাটা কম,
একটাই কাঁটা বলতে মানে মেরুদণ্ড?
মানে মাঝখানে মেরুদণ্ড যেটা থাকে সেটা
হ্যাঁ।
ওই একটাই কাটা।
আর এটা ধরা হয় কোথা থেকে, বিল না নদী?
এ বিল থেকে, বিল, এটা অরিজিনাল বিল মাছ এগুলো বলে।
বিল থেকে, বিল মাছ। আচ্ছা, এই মাছটা কি পাকের মধ্যে থাকে?
হ্যাঁ, পাকের ভেতরে থাকে, মূলত চালা করে থাকে পাকের ভেতরে।
হ্যাঁ, পাকে। আপনার আজকের রেট কেমন এটার?
দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
হ্যাঁ, দুশো টাকা কেজি কুচে মাছ। এবার এই মাছ দেখার জন্য কেনার জন্য অনেকেই ভিড় করেছেন। আপনি খেয়েছেন কখনো এই মাছ? এই মাছটা খেয়েছেন? কি মাছ বলেন আপনি এটাকে?
এটা কুচি মাছই বলে।
কুচে মাছ। আর রান্না কি করে করতে হয়?
ওই মাংসের মতনই করতে হবে, ছাল ছাড়াইতে হবে,
মাংসের মতো? হ্যাঁ,
ছাল ছাড়াইতে হবে, ছাল ছাড়িয়ে তারপর রান্না করতে হবে।
আচ্ছা আচ্ছা, ছালটা ফেলে দিতে হবে, আর তারপরে মানে গরম মশলা দিয়ে মাংস টাংসের মতনই রান্না।
হ্যাঁ, মাংসের মতন ভেজে নিয়ে রান্না করতে হবে, যেরকম মাছ ভাজে সেরকম ভেজে নিয়ে রান্না করতে হবে।
আচ্ছা, বাহ, কুচো মাছ। কুচো মাছ একটু আগে হাঁড়ি ছিল, হাঁড়ি থেকে নামিয়ে ফেলেছেন নাকি? আমাদের এক দাদা কিনলেন। দাদা একটু রান্নার পদ্ধতিটা যদি বলেন।
আমি জানি না, আমার জন্য না, আমি আমার একটা বন্ধুর জন্য নিচ্ছি।
ও, আপনার এক বন্ধুর জন্য। এই বাজারটায় আসেন আপনি রেগুলার?
হ্যাঁ, আমার বাড়িতে এখানে।
আচ্ছা, হরিণঘাটাতেই বাড়ি।
বাহ। আচ্ছা, বন্ধু যেহেতু আপনাকে রিকোয়েস্ট করেছে, তার মানে কি মানে বন্ধুর এলাকার বাজারের চাইতে এই বাজারে বোধহয় একটু কম দাম? হ্যাঁ, এই এই আইটেমটা পাওয়া যায় না ওখানে।
না, কম দাম না, ওখানে পাওয়া যায় না। না, এই জন্যই ও বলেছে কল্যাণী বাড়ি ওর, ও কল্যাণী দিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এই বাজারের গুরুত্বটা বুঝতেই পারছেন যে কল্যাণীতে বা অন্যান্য বাজারে যে সমস্ত মাছ মেলে না, পাওয়া যায় না, সেই সমস্ত মাছের দর্শনও কিন্তু এখানে পাওয়া গেল এবং কিনছেন বন্ধুর জন্য আমাদের এক ক্রেতা বন্ধু, দেখলাম চলছে।
এক কিলো।
আচ্ছা, তুমি বেঁধে রাখো টাকা। হ্যাঁ, তুমি বেঁধে রেখে দাও।
কত বললাম? তিনশো টাকা কিলো। তিনশো। তিনশো। মাছ ভালো আছে।
কুচো মাছ তো আমরা দেখলাম, চলুন এই মার্কেটে আরও কিছু মাছ আমরা দেখার চেষ্টা করি। এখানে ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ সাইজে একটু ছোট। খানিক আগে আমি এই মাছটা কিনলাম আজকে। দাদা আপনি একটু এবার বলুন যে ইলিশের দাম কি যাচ্ছে আজকে?
হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোরে।
পাঁচশো টাকা, পাঁচশো
পাঁচশো। এর থেকে বড় সাইজে ইলিশ আসে না?
আসে, দাম বেশি।
আসে।
পাঁচশো টাকা।
আর পাশাপাশি কি মাছ রয়েছে?
রুই কাতলা
রুই কাতলা। মানে কাতলার দর
আড়াইশো টাকা,
আড়াইশো। আর রুইয়ের দাম কি আছে?
দুশো টাকা।
মাছের ডিম কি আলাদা বিক্রি করেন? ডিম আলাদা?
মাছের ডিম আলাদা
ডিমের দর কি হয়?
পনেরো টাকা শো।
পনেরো টাকা শো। আরও কিছু মাছ। দাদা এটা কি মাছ একটু বলুন?
পাঙাশ মাছ
পাঙাশ। পাঙাশের কি দর আছে আজকে?
একশো টাকা কেজি,
একশো। আর তেলাপুয়া?
তেলাপিয়া একশো কুড়ি টাকা কেজি, কাতলা আড়াইশো টাকা। কোনো পচে পচে টাকা রিটার্ন।
আমরা চলে এসেছি নদিয়া জেলার কাছাকাছি একটি মাছের বাজার। কাকা আপনার এগুলো কি মাছ আছে?
এগুলো সামুদ্রিক মোরলা মাছ,
সামুদ্রিক মরলা। সামুদ্রিক মরলার কি দাম, মানে এটাকে কত করে বিক্রি করছেন?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো। আর এটা বরফ দেওয়া তো দেখতেই পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, বরফ দেওয়া।
আর এটা রান্নার প্রসেস জানা আছে?
এই সর্ষে বাটা দিয়ে ঝাল করলে হবে।
সর্ষে বাটা।
হ্যাঁ,
আঁশ আছে গায়ে?
আঁশ আছে হালকা।
ঠিক আছে। আরও একটি মাছের দোকান, এখানে মূলত বিক্রি হচ্ছে রুই, রুই আর কাতলা বিক্রি করছেন। কাকা আজকে দর কি আছে মাছের?
আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
একটু জোরে। আড়াইশো টাকা কিলো। আর এটা কাতলার দর?
কাতলা রুই দুশো টাকা, রুই দুশো,
আর ইয়ের দর? হ্যাঁ, রুই দুশো। আর কেউ যদি ধরুন মাথা ছাড়া নিতে যায় সেক্ষেত্রে কি করা হয়?
কিলোয় পঞ্চাশ টাকা বেশি।
মানে তখন দামটা একটু বেড়ে যায়। এইমাত্র শুরু হলো বোধ হয় বাজার নাকি?
এইমাত্র শুরু।
আচ্ছা, আপনাদের এই বাজারে যারা পৌঁছবেন কি করে আসবেন একটু ঠিকানাটা বলে দিন, অ্যাড্রেস।
তার মানে
যারা এই বাজারে আসতে চাইছেন কিভাবে আসবেন একটু রাস্তাটা বলে দিন।
হয় সাইকেলে আসবে না মোটর সাইকেলে আসবে,
সেটা নয়, আমি সাইকেল বা মোটর সাইকেল সেটা তো যানবাহন, আমি বলতে চাইছি রুট, মানে আপনি হরিণঘাটা থেকে বা জাগুলিয়া বা এই ওইদিকে নগরউখড়া থেকে একটু যদি বলে দেন কিভাবে আসবেন।
বাসে আসবে।
বাসে। আচ্ছা, হ্যাঁ, পরিচিত এই রাস্তা, বাস রুট রয়েছে, বাস রুটের কাছাকাছি এই বাজার। আর এই বাজারে আজকে খুব বেশি ভ্যারাইটি দেখতে পাচ্ছি না মাছের, কিন্তু বেশ ভালো রকম মাছ এই বাজারে মেলে এবং অনেক লোকজনই আসেন। আমি বলবো অন্তত তুলনামূলকভাবে কিছুটা কম হলেও, মানে কিছুটা কম দামে হলেও বেশ কিছু মাছ এখানে পাওয়া যেতে পারে। হরিণঘাটার কাছাকাছি এই মাছের বাজার, যারা আগ্রহী হবেন অবশ্যই কমেন্টস বক্সে তারা জানাবেন কেমন লাগলো বা কিভাবে এই বাজারে পৌঁছতে চান এই সম্পর্কিত তথ্যের জন্য।